বলে না, something education is very dangerous, অর্থাৎ অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর, তোমারও তাই হয়েছে। তাছাড়া কদিন মাদ্রাসায় গিয়ে একদম আলেম হয়ে গেছো। এছাড়াও আমি একজন কলেজের ছাত্রী আর তুমি সামান্য মাদ্রাসার ছাত্রী, সুতরাং আমাকে অপমান করার চেষ্টা করবে না। আরে আজ কলেজ হবে না তো কি হয়েছে, আজ আমার কত ফ্রেন্ড আসবে, আমি সেখানে খুব এনজয় করব। তুমি কি যাবে?
না বোন, আমি যাব না। তাছাড়া আপনি একজন মুসলিম ঘরের মেয়ে হয়ে কি বলছেন? আপনি কি জানেন না একজন মহিলা যদি একজন বেগানা পুরুষের সাথে ওঠা বসা করে তাহলে তার অনেক বড় গুনাহ হয় এবং আমার আল্লাহ ও তাহার রাসূল নারাজ হন।
তোমাদের একটাই রোগ, তোমরা বলো যে বন্ধুদের সাথে ওঠা বসা করলে গুনাহ হয়, তোমাদের জন্য কিছু করার মতোই নেই। সব কোরআন হাদিসে আছে নাকি?
তোমাদেরও একটা বড় রোগ আছে, শরিয়তের কোনো কথা বললে তোমরা বলে এটা কোরআন হাদিসে আছে। তাহলে শোনো কোরআন কি বলছে। আল্লাহ পাক জবানে বললেন, মুমিনদের বলো তারা যেন তাদের নজরকে সংযত রাখে এবং তাদের যৌবনতা সংযত রাখে, এটা তাদের জন্য মঙ্গল। সুতরাং বুবু, তোমরা যখন রবিবার কলেজে যাও তখন তোমাদের পোশাক আশাক নজর সবকিছু এলোমেলো হয়ে যায়। তখন এক শ্রেণীর মানুষ আছে যারা তোমাদের দিকে কুনজর দেয় এবং আমার আল্লাহ তাহার রসুল নারাজ হন।
সত্যি তোমার এই কথাগুলো শুনে আমার একটা কথা মনে পড়ে গেল। কথাই বলে না, something education is very dangerous, অর্থাৎ অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর, তোমারও তাই হয়েছে। তাছাড়া কদিন মাদ্রাসায় গিয়ে একদম আলেম হয়ে গেছো। এছাড়াও আমি একজন কলেজের ছাত্রী আর তুমি সামান্য মাদ্রাসার ছাত্রী, সুতরাং আমাকে অপমান করার চেষ্টা করবে না।
না না বোন, আমি আপনাকে অপমান করছি না, কিন্তু এটা তো আপনাকে মানতেই হবে। আপনি যেটা জানেন আমি হয়তো সেটা জানি না, আর আমি যেটা জানি আপনি হয়তো সেটা জানেন না।
অতই যদি জানো তাহলে আমার কাছে প্রশ্ন আছে, প্রশ্নগুলির উত্তর কি দিতে পারবে?
তাহলে আপনার প্রশ্নগুলি বলেন, আমি শুনেই দেখি।
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন হলো, তোমাদের নবী আল্লাহর সাথে দেখা করতে গেছিল, তাকে মেরাজ বলে কিভাবে গেছিল? আমি তো ভূগোলে পড়েছি আকাশে ছটি স্তর আছে, যেমন ট্রপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার ইত্যাদি। ট্রপোস্ফিয়ার নামে যে স্তরটি আছে তাকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়, এমনকি তার মধ্যে থেকে কোনো কিছু ভেদ করতে পারে না, কোনো যানবাহনও যেতে পারে না। তাহলে তোমার নবী সেটা ভেদ করে কিভাবে গেছিল?
ও, এই প্রশ্ন। আচ্ছা বোন, আপনি তো জানেন যে একটা ডিমের কিছু পর্দা থাকে এবং এটাও জানেন যে একটা ডিমের ভিতর থেকে একটা বাচ্চার জন্ম হয়। তাহলে বলুন তো ওই বাচ্চাটা ওই ডিমের পর্দা ভেদ করে ওর ভিতরে কিভাবে প্রবেশ করলো?
কেন ভেদ করতে হয় নাকি? ও তো ওর মধ্যে থেকে এমনি ভাবেই জন্মায়।
তাহলে একবার ভাবুন স্বয়ং আল্লাহ তাহলে একবার ভাবুন আল্লাহর বন্ধু স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে হলো কোনো পর্দা ভেদ করতে হয় না তিনি এমনি এমনি যান?
তুমি ঠিকই বলেছো, এর মধ্যে আমার একটা কথা বলার ক্ষমতাও নেই। তবে আমার দ্বিতীয় প্রশ্ন আছে, আর তা হলো এই বিশাল পৃথিবীতে অগণিত জীব আছে, একই মুহূর্তে কোটি কোটি জীবের প্রাণনাশ করে একটাই ফেরেশতা আজরাইল। একই মুহূর্তে কোটি কোটি জীবের প্রাণনাশ কিভাবে করেন? আমি তো মনে করি সেটা নিছক ভূতের গল্প ছাড়া কিছু হতে পারে না।
সত্যি ভাবতে বড় অবাক লাগে আপনার আপনার মতো একজন কলেজের ছাত্রীর মুখে এমন প্রশ্ন শুনে, কারণ বিজ্ঞানের যতই উন্নতি হয়েছে প্রশ্নের উত্তর দেওয়া ততই সহজ হয়েছে, বিজ্ঞানী এর উত্তর দেবে।
তাহলে বলেন শুনি।
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আচ্ছা বলেন তো, একটা কারেন্টের তারে যদি এক দেড়শো বাল্ব লাগিয়ে সুইচ অফ হয় তাহলে বাল্বগুলোকে একসঙ্গে জ্বলবে না? আপনি অবশ্যই বলবেন হ্যাঁ। তাহলে বলুন তো, সামান্য মনুষ্য সৃষ্টি কারেন্ট যদি একই সময় অতগুলো বাল্ব জ্বালাতে পারে, তাহলে সর্বশক্তিমান আল্লাহ তাআলার একই আজরাইল আলাইহিস সালামের দ্বারা কোটি কোটি জীবের প্রাণনাশ করতে পারেন না? অবশ্যই পারেন। আর আপনি বলছেন আজরাইল আলাইহিস সালাম একাই জান কবজ করেন, এ কথাটা ভুতুড়ে গল্প।
সত্যি তোমার এই কথা যুক্তি শুনে আমি মুগ্ধ হলাম। আমার প্রশ্ন আর তোমার উত্তর হুবহু মেলে গেল। এই জন্যই কথাই বলে না, সৎসঙ্গে জান্নাত বাস আর অসৎসঙ্গে জাহান্নাম বাস। অর্থাৎ জ্ঞানীদের সাথে থাকলে অনেক বড় শিরক ও অন্ধবিশ্বাস থেকে দূরে থাকা যায়। তোমার সাথে আমার দেখা অনেক অজানা জ্ঞানের সন্ধান পেলাম। তা বোন, আমি এখন কোথায় গেলে ইসলাম সম্পর্কে জানতে পারবো?
কেন আপনি জানেন না? হযরত মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেবের কঠোর পরিশ্রম ও প্রচেষ্টায় সুদূর কেরালা থেকে নিয়ে আসা শিক্ষার মাধ্যম খুব প্রশংসনীয়, আজ যা প্রতিটা গ্রাম, জেলা ও রাজ্যে ছড়িয়ে পড়েছে এবং আমাদের প্রিয় গ্রামেও প্রতিষ্ঠিত সেই অনন্তপুর হানাফিয়া কেরালা মডেল মাদ্রাসা, এবং সেখানে ইসলামিক জ্ঞান দ্বারা সুশিক্ষিত করা হয়। আর আপনি সেখানে গেলে অনেক কিছু শিখতে পারবেন
ইনশাআল্লাহ আমি আগামীকাল থেকে যাব।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।